তাই
থাক থাক।
কলা আর দেখতে পাচ্ছ এখানে সাবধানে, বলাও যায় না।
পারবো না, এই তো
আমি আর মা জামা কাপড় মেলতে এসেছি, তো এখানে একটু বেশি রোদ্দুর আছে, তো সেই কারণে। আর দেখো সকাল সকাল আমাদের গ্রামের পরিবেশটা একবার দেখো কতটা সুন্দর। ওইদিকে কুয়াশা কুয়াশা, আর এদিকে সর্ষের ফুল, কি সুন্দর লাগছে। আর এদিকে সূর্য কই দেখাই তো যাচ্ছে না। কি বলছো মা?
বলছি প্যান্টটা এই ফুল গাছের উপর দিয়ে দিই, ভালো শুকাবে না।
ধীরে নেবো, ধরবো আমি আস্তে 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 আস্তে।
না না, ধরতে হবে না, ধরতে হবে না।
ওই ছাগলগুলোর কাছে একটু যাই। আর কিছুদিন পরে আমাদের ছাগলের বাচ্চা হবে না আমাদের বাড়িতে?
হ্যাঁ, এই তার দশ পনেরো দিন পরে হবে। ওই তো ওই যে
দৌড় মারছে। দেখো ভাই, এই ছাগলটার কানের কি কালার, সাদা সাদা কালার।
আমাদেরও কতগুলো। হ্যাঁ, হুম
এটা একটু রোদের মধ্যে আসলে পরে আর যেতে ইচ্ছা করে না। হ্যাঁ, রোদের মধ্যে থেকে।
হুম,
ওই দেখো আমার পচা কুকুর বসে আছে, ওই দেখো
দেড় কিলো মাংস।
মাংস খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একজনের সাথে সই পাতা ফেলেছি, মা রুপি, একজনের সাথে সই পাতা ফেলেছি। ওই তো যে বেশি ভালো মা ওইরকম মা আমও।
Welcome back to my new blog. আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। এখান থেকে না, আশা করি ব্লগটা স্টার্ট হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো আশা করি প্রত্যেকে তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো স্নান করার পর একটু পরে পুজো দেবো। আর চুলটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি আর কি মুছে নিচ্ছি, কারণ শ্যাম্পু করলাম তো একটু চুলটা ভালো করে না মুছলে পরে এরকমই হয়ে থাকবে। আর চুল দিয়ে স্মেল বের হচ্ছিলো খুব সুন্দর একটা, তো একটুখানি শুকলাম। তারপরে দেখো এখানে এইখানটায় একটুখানি রোদ্দুর থাকে আর কি আমাদের, মানে যখন একটু দুপুরবেলা তখন এইখানে একটুখানি বেলাটা থাকে, রোদ্দুরটা একটু থাকে, তো সেই কারণে এইখানে গামছাটা মেলে দিলাম। আর চলো এখন পুজোর সব জিনিসপত্র নিয়ে যাই, কারণ পুজো করতে হবে তো। আর পুজো করতে করতে না হলেও দুটো তিনটে বেজেই গেছে আমার আজকে। আজকে বৃহস্পতিবার ছিল, আজকে একটু তাড়াতাড়ি পুজো দিলে হয়তো ভালো হতো, কিন্তু দেখো আজকেই দেরি হয়ে গেল। তো চলো একটু জল নিয়ে আসি আগে, জল এনে আগে তুলসী গাছে দিই। জল এনে তুলসী গাছে দেবো, তার আগে একটা কাজ করে নেবো, সেটা হচ্ছে তুলসীর পাতা তুলে নেবো। তো পিঁড়ি থেকে নাকি তুলসী পাতা তুলতে নেই, তো প্রথমে আমার মনে ছিল না, এটা থেকেই তুলে নিচ্ছিলাম। তো পরে গিয়ে পাশে আরেকটা তুলসী গাছ আছে, আমি সেটা থেকেই তুলে নেব। চলো তুলসী পাতা তুলে নিই, তারপরে জল নিয়ে আসছি।
তো এখানে তুলসী পাতা আমার তোলা হয়ে গেছে। তারপরে দেখো আমি পুজোর সব জিনিসপত্র নিয়ে এখন ঘরে দিয়ে আসবো। আর রয়ে গেল বালতিটা, বালতিটাও নিয়ে যাবো, কারণ বালতিটা তো আমার লাগবে, আর এটা পুজোরই বালতি। তো চলো এগুলো সব কিছু নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপর পুজোটা কমপ্লিট করি। আর তারপর চলো জল এনে তুলসী গাছে দিয়ে নেবো, কারণ এই জল তুলসী গাছে দিয়ে মা বলেছে প্রতিদিন স্নান করে তুলসী গাছে জল দিতে। জল দিলাম, তারপরে একটুখানি নমস্কার করবো, তারপরে চলে যাব পুজো দিতে।
ওরে আমার আর কটা ডাল ছিল রে রিমি, ওই যে কুলোই, হয়তো মনে নেই তো। হ্যাঁ আগার কটা ওই দেখো, ঠিক আছে দুইবার দিয়ে দেবো তাই না, যা হয় হয়।
এগুলো করেছি সব, এর মধ্যে মিক্স ফ্রুট আছে, যেমনটা কলা, আর দেখতে পাচ্ছ এখানে বেদানা আছে, আর একদম ভিতরে দিয়েছি আমন বাদাম, একদম কুটি কুটি করে দিয়ে দিয়েছি। চলো এটা দিয়ে আসি। তোমরা তো দেখলে আমি একটা জিনিস বানিয়েছিলাম দুধ দিয়ে, বেদানা দিয়ে, ড্রাই ফ্রুট দিয়ে আর কি। তো সত্যি কথা বলতে ভীষণ সুন্দর টেস্ট হয়েছে খেতে। তো আমি খেলাম আর শান্ত ভাইকে দিয়ে আসলাম। এটা খেয়েছি আর কিছুটা এখনও রয়ে গেছে, তো অবশ্যই খেতে হবে। তো খেটে এখনই পড়বো ঘুমিয়ে। তো সবাইকে জানাই গুড নাইট। আর আমার যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর thank you for watching this video.